তোর সামনেই আছে মুই, তুই মোর কাছে
আয়।
নিচে করে
বদমাইশ কোন খারাপ সেটা নি তুই টাকা বান্না করে না।
যাওয়ার আগে যেগুলো সিটের আছে এগুলো যেন জোরে সাথে নিয়ে যায়।
হ্যাঁ
শ্মশানের মাটি সিন্দুর মিন্দুর কি কি আছে এগুলো জোরে সাথে নিয়ে নিয়ে যায় জঙ্গল।
তোর চোদ্দ গোষ্ঠী এলেও নিয়ে যেতে পারবে না।
হ্যাঁ, তুই তোকে বলা রাখবি যে মুই এই বাড়িতে যাচ্ছ আর আসবে না, যদি মুই আবার আসো তো মাগি মোর মাওয়ায়, এটা বললে বলা লাগবে না।
আমরা যাব, এই আমরা যাব, যে কোনো একটা শর্ত দিয়ে যাব।
সত্য মরুঙ্গা সত্য আছে, তোর কি সত্য আছে কত শোনো।
সে জোর কুরবানি দিতে হবে তোকে।
হাই হাই জোর করে ফেলবি তোমার জন্য।
বাবা আমি কিনে দিয়ে গেছি আমার।
এই লেকেটা খাবে অত।
হুম, জোর কুরবানি দিবি, আমি যাব।
হ্যাঁ না তোরা মানবো না।
আর যেগুলো এই বাড়িতে ঘটাইছে ওগুলো নিষ্পত্তি আমি করবো না, তুই করবি।
হ্যাঁ নিষ্পত্তি আমি করবো, সেটা কি কি করে নাকি তোকে বলা লাগবে না, বলা লাগবে
হ্যাঁ, আমি বলবো না। তুই আমার সঙ্গে তকব্বারি করবি আর আমার থেকে জানিয়ে নিবি।
শুনবো আমি। এই মোহাম্মদ রাসুল তুমি দুনিয়ার সারের কালাম পাঠালে দুনিয়ার সাথে কালাম হুকুম করেন কালাম জহরে কহরে কত বা করেন কালাম জ্বলন্ত অগ্নি, সে যাহার গর্জনে তাকে আল্লাহর আরশখানি সে ধরলে ধরলে কত কিছু হচ্ছে সত্যম কাটে কাটে ফজর কাটে আলম কাটে কাটে ফজর কাটে কাটে না রাবণ রাবণ রাজা পুরীখানি কাটে
জ্বালাস না,
জ্বালাস না তুই বল
জ্বালাস না।
কি কি করে নাকি বল, এলে শোনা
তাহলে তুই লিখতে পেলে লিখে নিবি, কষ্ট দিবি না,
যাও কাগজ
খাতা কলম নিয়ে, খাতা কলম,
এ মা দুই আর খাতা কলম দাও তো।
নইলে তোদের মোবাইলের যোগে এগোট করে নিবি।
না রেকর্ড করো তো কেউ না
মোবাইলটা এখন তোমার মোবাইলটা খাতা কলম, খাতা কলম নিয়ে এসো, খাতা কলম নিয়ে এসো। মোবাইলটা দাও তোরা।
এই ফকির, আমার তার কাছে
রেকর্ড চালু করছে
ক্লিয়ার হওয়া।
একটা দাবি আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি হয়েছে?
সেই ওর সৎকার বিনিময়ে আমি ওর শরীর থেকে চুষে নিয়ে তোর শরীরটা এখন কেমন জিজ্ঞাসা করবি, একটু পাতলা,
দুল ভাই, দুল ভাই
হ্যাঁ পাতলা, একটু পাতলা, একটু পাতলা।
তাহলে শেষ টাইমে আর একবার ঝাড়িয়ে নিবি।
হুম
শেষের বার একটা ঝাড়িয়ে নিবি, তার আগে মোবাইলের যোগে এগোট করে নি।
দাও তো, দুল ভাই দাও তো।
খাতা কলম নিয়ে এলে।
সত্যি কষ্ট।
এটা কোনো হতে চাই।
এই ফকির, অতি কষ্ট।
না আচ্ছা বল কি কি করে নাকি বল, রেকর্ড চালু হয়ে গেছে বল কি কি করে নাকি এই বাড়ির উপর।
তোদের মোবাইলের যোগে এগোট করে নিবি।
হ্যাঁ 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 কি করে নাকি?
ফকির,
হুম
জোর কবরের মাটি, এক জোড়া মুরুগ,
হুম হুম
এক জোড়া নারকেল, ধারুক একটা ছুরি,
হুম হুম
একটা মুরুগ পুতবি,
হুম
নারকেলটার উপরে ছুরির ঠোঁট থুবি, একটা অকুমারী মেয়ে ওই ছুরির ওপর তুলবি।
হুম আচ্ছা
জোর কবরের মাটি ধ্বংস হয়ে যাবে আসলি কাটার পর।
হুম আচ্ছা
শ্মশানের মাটি ধ্বংস হয়ে যাবে।
হুম
সাত গ্রাম থেকে সাতটা হাজির পানি।
বলতো।
যারা হজে গেছে, হজ থেকে ঘুরে এসে পানি আনছে, এই পানি সাত গ্রামের সাতটা হাজির পানি নিবি।
হুম
হাত খোলা যায় না,
আচ্ছা।
তিন সাতা একুশটা মসজিদের পানি নিবি।
হুম
এই সাত হাজির পানি আর মসজিদের পানি একত্র করবি।
হুম
অর্ধেক পানি ঠিক বন করার সময় এক পোয়া কালো গায়ের দুধের মধ্যে অর্ধেক পানি মিশ করবি,
হুম
এই বাড়িতে ছিটাবি।
বাইরে।
অবশিষ্ট পানিটুকু, অর্ধেক পানি থাকলো, এই পানিটুকু ঠিক একচল্লিশ দিন
খাতা কলম নাই,
হুম
এই রোগীটাকে দাঁড়িয়ে থেকে দুবেলা খেতে হবে। এই পানিটি ওর প্রধান ওষুধ।
এছাড়া আর কোনো সহজ পদ্ধতি আছে?
আর সেদুর
হুম
খুলে হবে না।
ঠিক কালিজিরা,
হুম
যে কোনো দোকানদারের কাছে যা এক কথাতেই কালিজিরে নেবে, কোনো দরাদরি চলবে না।
হুম
আর এক দোকানদারের কাছে দরাদরি চলবে না, তিনটা দোকানে নেবে। ঠিক ভরা শনিবারে কালিজিরিটুকু কালি সাত সময় বাড়িতে ছিটাবি, সেদুর ধ্বংস হয়ে যাবে।
আচ্ছা।
কঠিনভাবে আমাদেরকে যদি সরাস,
হুম
তাহলে তোকে জোর কুরবানি দিতেই হবে।
না না, জোর করবানি দেওয়া ওটা মানা যাবে না।
তাহলে বাড়ি বন করবি, সাঁওতালি বন,
আচ্ছা,
জোর কুরবানি দিবি না, আমরা থেকেই যাব, আমাদের ক্যাশ থাকবে, আমরা যাব।
তো যাইতে হবে এখান থেকে, আর কুরবানি টুরবানি দেওয়া হবে না।
না দিবি তোর ব্যাপার, এখন দক্ষিণ দিকের বান কেটে দিবি।
হুম বান কাটে দে মানে তুই ক, মুই যদি আবার এ বাড়ি তার সাথে মাগি মর হয়
অদা করবি আমার বাড়ি এলি, তুই করবি না,
না, তোকে বলতে হবে না, তোকে বলতে হবে যদি আবার মুই তোর মতো যাওরে আমি করে তো মুই
তোকে বলতে হবে। এই এই যাউরে তুই তোই, আমি তোর মতো শয়তানি করিনি।
বদমাইশ কোন টাকা তোর মতো সচেতন করছি নাকি আমি? শয়তান, আমরা মানুষ, আমরা আশা মুখ লুকার সৃষ্টি করলে সেরা জানিস, বদমাইশ কোন টাকা একে বলতে হবে তোকে আলু আর কাছে সুসুয়া কোন টাকা।
ভালো সাইজ দক্ষিণ দিকে বান কেটে দিই।
কাপাকার মুখে
ভালো দক্ষিণ দিকের বান কেটে দে।
তুই ওই কথাটা একবার কব, আমি কাগজ
তুই গাও জ্বালাস না, আর মন্ত্র পড়বি না বলে দিলাম।
এই যখন ভাই বল, ওই কথাটা বল যে আবার যদি তুমি বাড়িতে আসো তো মাটি মোর মা, এই কথাটা কর।
চাচা।
দাঁড়াও তো, এই কথাটা বলা লাগবে
তুই দক্ষিণ দিকের বান কেটে দিবি নাকি?
না। বান কাটবো না আমি, এলে তুই কর, তুই ধরা পড়ে গেছিস না, এই কথাটা বল
দক্ষিণ দিকের বান কেটে দে। ওই অদা বাদে আর অন্য অদা দে।
না, এই কথাটা তুই কর, আমি তোকে ছেড়ে দিচ্ছি।
জোর কুরবানি দে তাহলে, জোর কুরবানি দে তাহলে।
হ্যাঁ না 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 না, জোর কোরবানি দেওয়া যাবে না,
একটা তো মানিস না, আমাকে অদা করবি না?
না
দেবো না আমি, তুই কি করবো কর দেখি।
আমি তো জ্বালা দিয়ে থাকবো।
জ্বালা।
হ্যাঁ ঠিক আছে।
এই জয় হরি হরে রাম হরে কৃষ্ণ, সীতা দেবী মনসা দেবী।